এবং টিকিট সংগ্রহ করুন আমাদের দিকে এগিয়ে আসুন শুধুমাত্র দুর্গা পূজার উপলক্ষে এই অফারটি এই অফারটি শুধুমাত্র এই প্রচার গাড়ি দিতে পারবে তাছাড়া কোনো মাইক কালাল দিতে পারবে না তো আসুন আসুন দাদারা প্রচার গাড়ি থেকে এগিয়ে আসুন চলি তাই চেয়ার কোনে যাবা কইছি তোর মাথা তোমরা যদি এর উপর কুর্তি কুর্তি না চেন তা তো ভাঙ্গারবে না আর যদি ভাঙ্গো আবার হেন টাকা পুরস্কার দেও দি দেখি হ্যালো দাদা মুখ ঢাক দিল ধকরে নিবে বলে তখন দরদাম করি পরে কই যে নিবি না যে পড়া আপনি কল করেন সেটি আপনাকে গোয়মাড়া দিয়েছে লাগবে নাকি কি সবলা নিয়ে যান কম দামে ধকড়া সবলা

তিনটে যখন নিবেন তাহলে একশো টাকা কম দেন আটশো টাকা দেন আমরা অত টাকা দিব পারবে না ছশো টাকা যদি হয় তাহলে কয়েক আর দাম দর তো পাইস নাই বড় তো নাই রেসি একা অত তো লাভ নাই ওই ছয়শো টাকা না হ্যাঁ সাতশো টাকা দেন থাক তাহলে নিবে না আচ্ছা ঠিক আছে তাহলে ছশো টাকা দাও করে তাহলে দুশো টাকা দাও আয় ফালাম না গেল রে দাম দর হয়ে গেল আর পালাই দাদা কইছু কি থাক নিবে নাউ কেন কাকা দরদাম করলেন আর এখন বলছেন নিবে না ওমরা নিবে চাইলো ওই দিনে ডাক দিনু ওমরা তো পালাইছে না না সকাল বেলা সাইদ বুনির ব্যাপার আছে কমসে কম একটা নিবা হবে অতমু জানু না মোর দরকার লাগবে না মুই নিবে না নিবেন না মানে আচ্ছা আপনি কি করেন কি ফের করু মুই মুদিখানে দোকান করু আচ্ছা সকাল বেলা তোর দোকানে যদি কাস্টমার যায় সাইদের সময় এরকম করে তো কিরকম লাগবে হে দিনে দিছ তো বেশি মাথা খরম করাছি নানি মাথা পাড়ে দিম owania lok tak dhakayane muke pher করছি korchi taabe মাদা mata phada jabe chaiji dekhi tora ek din byabsha

আচ্ছা তুই জিনিস নাই নিব তো ডাক দিছি কি করবা ইডা কোড়া কিন্তু তোর একদম ঠিক হইনি শালা হারাম দাদা তো ধরলা দাম কত রে 2000 টাকা সকুলা দে কেন দিবে তো তুই তো বলে নিবি নি কে কই নিবে নাও সকুলা নিম দাম কত কত 2000 টাকা দে সকুলা ল দে মুই তো সব গেলারে দাম কইমু তা বুঝাবাই নি দামটা চড়াই কইবা হবি 5000 ধর আজই দিবেন কেন সারা দিনে মোর একটাও ধকড়া বিক্রি হয় না বিক্রি করার জন্য মুই এই নাটকটা করনু ঠিক থাক মুই যেনু অফার অফার আজকের বিশেষ ধামাকা অফার এই টিগিদের মাধ্যমে পেয়ে যাবেন খুব অল্প টাকায় দামি দামি পুরস্কার হ্যাঁ হ্যাঁ দামি দামি পুরস্কার এই প্রচার গাড়ির দিকে এগিয়ে আসুন এবং টিকিট সংগ্রহ করুন আমাদের দিকে এগিয়ে আসুন শুধুমাত্র দুর্গা পূজার উপলক্ষে এই অফারটি এই অফারটি শুধুমাত্র এই প্রচার গাড়ি দিতে পারবে তাছাড়া কোনো মাইকালাল দিতে পারবে না তো আসুন আসুন দাদারা প্রচার গাড়ি থেকে এগিয়ে আসুন চলি তাই চেয়ার কোনে যাবা কইছি তোর মাথা দাদা কইছু এই টিকিটগুলো দেখা পাচ্ছেন না

দাদা মোটা দেখতে লাগছেন নাকি আরে আপনি পে গেছেন তো একটা এলসিডি টিভি আরেকটা ফ্যান আরেকটা মিকচার মেশিন ওরে শালা ফ্রি তে এত জিনিস পাই গেল দে দে তাড়াতাড়ি দে হ্যাঁ দিচ্ছি দিচ্ছি এই তিনটা জিনিস নিতে হলে আপনাকে দিতে হবে মাত্র 8000 টাকা দাদা আপনি বিষয়টা বুঝতে ভুল করেছেন টিকিট ফ্রিতে কিন্তু জিনিস নিতে গেলে টাকা দিয়ে নিতে হবে এরকম যদি নিবে বানি তোর নিয়ে কি লাভ আরে দাদা আপনি বিষয়টা বুঝতে পারছেন না কেন এই যে এল সিডি টিভি দোকানে গেলে আপনাকে কমসে কম এটা দু টাকা দিয়ে নিতে হবে আর এই যে মিক্সার মেশিন এটা যদি নিতে চান কমসে কম দু হাজার টাকা তো দিতেই হবে আর এই যে ফ্যানটা দেখতে পাচ্ছো এটার দাম কত হতে পারে কত হবে তিন হাজার টাকা হবে হ্যাঁ তিন হাজার তাহলে টোটাল কত হলো দশ তিন পনেরো হাজার পনেরো হাজার পনেরো হাজারের মধ্যে সাত হাজার টাকা বাদ দিয়ে আপনাকে আমি আট হাজার টাকায় দিচ্ছি তাও আপনি বলছেন দোকানে নিলেই ভালো হবে আচ্ছা ঠিক আছে আপনি দোকানে নিন নিতে হবে না চল নিলে তো বুঝি মরে লাভ হবে আচ্ছা কি হবে দেখা যাবে আচ্ছা যদি খারাপ হয়ে যায় তাহলে আমি কি করিম আহা আপনি ভয় পাচ্ছেন কেন আমরা আছি তো ঠিক করার জন্য এই যে আমার নাম্বারটা নাও আর আমাকে খালি একবার কল করবা আমরা সঙ্গে সঙ্গে আপনার বাড়িতে আমরা হাজির হয়ে যাব আচ্ছা ঠিক আছে বৃষ্টিতে ভাসছে এই পরিস্থিতিতে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনার কথা শুনালো আলিপুর আবহাওয়া দফতর

তালে নিমো ইলাপে দুই দিন পরে ভাঙ্গিও যাওয়া পারে কোনো গ্যারান্টি নাই গ্যারান্টি নাই মানে কেমন কথা কছেন তোমরা বালতিটা যে ইটার ভাঙ্গি যায় তা বালতি ভাঙে না যে যে আচ্ছা মানে তা ভাঙ্গে না তোমরা কত ভাঙ্গি যাবে প্রমাণ করে দেখামো ঠিক আছে দেখাও দি কিরকম বাড়ি মাছেনতে পছন্দই পড়ে না বাবরে এত জোরে জোরে আচ্ছা মাছি তাও তোমার পছন্দ পড়ে না তাও কত আসতে তোমরা ভাঙি দেখাও তোমরা যদি এর উপর কুর্তি কুর্তি নাচেন তা তো ভাঙা দিবে নান আর যদি ভাঙবো পারেন তাহলে হাজার টাকা পুরস্কার দেখি

তুই জিয়ারে হিসাব ধরছি আমরা তো দুই টাকা চার টাকা লাভের আছে তো ব্যবসা করছি আমারও তো পেট আছে বাপ রে দিনে কত টাকা কাস্টমার আছে সব কাস্টমার যদি অল্প গোটা মারিস তোর পেটটা ছোট না বড় হবে কাজে তোর পেটটা বড় হবে নিগা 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 20 টাকা কমে দে এরকম মানুষ বি জীবনে দেখুনি এত হিসাবি মানুষ আরে বাপ এরকম কাস্টমার মধ্যে কোনো জীবনও আসেনি বলাউতি পানি